নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal আগরবাতিতে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা প্রথমে বলে নেব আমাদের বর্ধমান থেকে প্রচুর পরিমাণে র কাঠি আমাদের এখানে দিয়ে গেছেন, আবার আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে র কাঠি কিন্তু নিয়ে গেছেন। বেশ কিছুদিন ধরে আমাদের এখানে কিন্তু অনেকেই যারা মেশিন নিয়েছিলেন, যারা মেশিন নেননি, অনেকেই আমাদের এখানে র কাঠি দিয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে। আপনারা আসলেও কিন্তু দেখতে পাবেন। আর আমি এই জন্যে বলি যে আপনারা একটা ভালো জায়গা থেকে ব্যবসা শুরু করুন, যারা আপনাদের ব্যবসাতে কমিটমেন্ট দেয় এবং কমিটমেন্ট যারা রাখে তাদের সাথে ব্যবসা শুরু করুন। যদি আপনারা ব্যবসা ভালো জায়গা থেকে শুরু করতে পারেন তাহলে ব্যবসাতে কিন্তু অনেক দূর যাওয়া যায়। তার কারণ যে কোম্পানি আপনাকে হাতে কলমে ধরে শেখাবে, আপনারা যদি কিছু না জানেন এই ব্যবসার, আমাদের এখানে যদি আসেন আমরা হাতে কলমে আপনাদের এখানে শিখিয়ে দেব। যারা দূর থেকে আসবেন তাদেরকে বলবো আপনারা এখানে থেকে এক দুদিন থেকে আপনারা ট্রেনিং করুন, তারপরে আপনারা যদি মেশিন নিয়ে যেতে চান মেশিন নেন। আর যারা তেল সেন্ট প্যাকেট করে করতে চান তারা একদিনেই মোটামুটি ট্রেনিং কমপ্লিট করে কিন্তু রমেটেরিয়ালস নিয়ে যেতে পারবে। আর যারা রেডি প্রোডাক্ট নিতে চান তারা যখনই আসবেন তখনই কিন্তু পেয়ে যাবেন। এই ব্যবসাটা দূর কিংবা শহর, মফস্বল, গ্রাম সমস্ত জায়গা থেকে ব্যবসাটা করা যায়। তার কারণ ধূপকাঠি সমস্ত জায়গায় কিন্তু ইউজ হয়। যদি আপনারা ভালো কোম্পানির হাত ধরে ব্যবসা করতে পারেন তাহলে এই ব্যবসা থেকে আপনারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসা করে আজকে আর্থিকভাবে স্বাবলম্বী। যদি আপনারা চাকরির পাশাপাশি কিংবা একটা বিজনেস আপনারা করতে চাইছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে কিন্তু আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের কারখানা খোলা থাকে 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি, সানডে বন্ধ থাকে। এর মধ্যে যে কোনো দিন আপনারা আমাদের এখানে এসে কিন্তু দেখা করতে পারেন। আমাদের এখানে আপনারা জানেন খুব কম দামে ধূপকাঠির মেশিন পাওয়া যায়। প্যাডেল মেশিন শুরু হয়, যেটা ম্যানুয়াল মেশিন বলে, 19,500 টাকা থেকে। আর সেমি অটোমেটিক মেশিন শুরু হয় 45,000 থেকে। ফুল অটোমেটিক মেশিন শুরু হয় 75,000 থেকে। আপনারা আমাদের এখান থেকে রমেটেরিয়ালস কিনবেন 53 টাকা, আর ফিনিশ গুড যে মালটা আপনারা বানাবেন সেটা র কাঠিটা আমাদেরকে বানিয়ে আপনারা 72 টাকায় কিন্তু বিক্রি করতে পারেন। তার মানে 19 টাকা আপনাদের প্রফিট থাকবে। আর যদি আপনারা ব্যবসা সম্পর্কে কিছু না জানেন, আমরা আপনাদের হাতে কলমে শিখিয়ে দেবো কিভাবে ব্যবসা করতে হয়, 1 কেজি র কাঠি বানাতে কি কি মেটেরিয়ালস লাগে, তার সেই গ্রামের দাম কত, 1 কেজির দাম কত হয়, চারকোল কতটা লাগে, উডডাস্ট কত লাগে, যশ কতটা লাগে, টোটাল জিনিসটা আপনাদের আমরা পার্ট বাই পার্ট কিন্তু শেখাবো। আর আপনারা এখানে যদি আপনারা মেশিন নিয়ে ব্যবসা করেন, মেশিনে যে রকাঠিটা আপনারা বানাবেন সেই রকাঠিটা আমাদের এখানে সারা বছর ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের এখানে agarbatti মেশিনের পাশাপাশি agarbatti মেশিনের রমেটেরিয়ালস, মেশিনের স্পেয়ার পার্টস, তেল, সেন্ট প্যাকেট, ধুনো কাঠি, মশার কাঠি, ধুনো কাঠির প্যাকেট, মশার কাঠির প্যাকেট, সব কিছু আপনারা কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন। আমাদের এখানে 60 থেকে 70 রকমের আপনারা পারফিউম পাবেন বিভিন্ন কোম্পানির। আমাদের কোম্পানিও প্রচুর পারফিউম আছে, আপনারা এগুলো হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ডিপি অয়েল, ধুনো কাঠি তৈরি করার যেসব সরঞ্জামগুলো লাগে, ইয়ার স্যান্ডেলা জেলি, টোটাল আপনারা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা আমাদের এখানে এসে ট্রেনিং করতে পারেন। ট্রেনিং করার পরে আপনারা কিন্তু এখান থেকে মেশিন কিংবা আমাদের ব্যবসার সাথে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। বন্ধুরা, আজকে দেখাবো যে আমাদের এখানে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন কিংবা আমাদের সারা দিনের যে কাজকর্ম, কিংবা আমাদের এখানে বললাম যে বর্ধমান থেকে অনেকে মেশিন এই কাঠি দিয়ে গেছেন, সেইগুলো এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট ক্লিপিংস দিয়ে কিন্তু আমরা তুলে ধরবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।